কি হলো, রাগ হয়েছে? রাগ হয়েছে কেন? কি হলো, রাগ হয়েছে কেন আদুরি? কি হয়েছে? মুখটা দেখি, মুখটা দেখি। না রাগ করে না, রাগ করে না। রাগ হয়েছে কেন সেটা তো বলবে। কি হলো, কি হলো, কোথায় লুকাচ্ছ? হ্যাঁ আদুরি, ও আদুরি, ওলে বাবালে কত রাগ বাবা, কত রাগ আমার মেয়েটার, কত রাগ। কার উপর রাগ হয়েছে? কার উপর রাগ হয়েছে মাম্মার? কার উপর রাগ হয়েছে? দেখি দেখি দেখি, আরে দেখি, দেখতেই তো পাচ্ছি না। কার উপর রাগ? মাম্মার উপর রাগ হয়েছে না দাদার উপর রাগ হয়েছে? জোরে। মাম্মার উপর কেন? মাম্মি কি করেছে? দুষ্টুমি করেছে? জোরে। হ্যাঁ, তুই তাই রাগ করেছো? আমি দুষ্টুমি করলাম? আমি কখন দুষ্টুমি করলাম? আচ্ছা ঠিক আছে, আমি সরি বলছি। সরি, সরি বলেছি তো, সরি বললাম তো। তো এবার তাকাও। সরি তো বলেছি, এবার একটু তাকাও। তাকাবে না? যা, আমি সরি বললাম তাও তুমি তাকাবে না? তাহলে আমি চলে যাব, আমি চলে যাব। ঠিক আছে, তাহলে আমি চলেই যাই। আমি চলে গেলাম। হ্যাঁ আসছি, আমি আসছি, আমি চলে যাচ্ছি। ঠিক আছে, চলে যাচ্ছি আমি। তাকিয়েছ? আমি সরি বলেছি। আচ্ছা, বলে বাবালি।